সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের Friday special A to Z. প্রথম প্রশ্ন নায়না।
প্রথম প্রশ্ন, জুয়েল হক বলছেন, বিয়ের পরে যদি মেয়ের মা মেয়েকে প্রশ্ন না দেয় তাহলে অধিকাংশ বিয়ে ভাঙার হাত থেকে বেঁচে যেত, কিছু বলেন।
সবার ক্ষেত্রে অবশ্য প্রযোজ্য না, তবে হ্যাঁ, একটা মেয়ের মায়ের একটা বিশাল বড় ভূমিকা থাকে অনেকাংশে, যেটা নেতিবাচক প্রভাব ফেলে মেয়েটার বিবাহিত জীবনের উপর। বেশ কিছু মা আছে যারা মেয়ের বিয়ে দেওয়ার পর বিয়ের আগে যত না কনসার্ন ছিলেন তার চেয়ে অনেক বেশি কনসার্ন, অর্থাৎ উৎসুক হয়ে পড়েন মেয়ের সংসার জীবন নিয়ে, এবং এই নাক গলানোটা এত বেশি বেড়ে যায় যে পরবর্তীতে এটা একটা মহামারীর আকার ধারণ করে, সংসারের মধ্যে একটা নেতিবাচকতা ছড়িয়ে পড়ে। কারণ ওই যে প্রতিনিয়ত মেয়েকে ডিকটেট করা শুরু করেন, বলা শুরু করে দেন, তুই এখনো এখন পর্যন্ত রান্নাঘরে কেন, এখন এত রাত এতক্ষণ পর্যন্ত তো হায় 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 তোর তো জীবনে রান্নাঘরে সামনে দিয়ে নেই, তোরে এখন ওমা দুইটা বেজে গেছে এখনও খাস নাই, হায় হায় হায়, কখনো তো এটা দেখিনি। অর্থাৎ প্রত্যেকটা জায়গায় প্রতি মুহূর্তে ফোন করছেন এবং প্রত্যেকটা মেয়ের কথা শুনে ঠিক তার বিপরীত কথা বলছেন এবং কোথায় বিয়ে দিলাম কোথায় বিয়ে দিলাম বলে আহাজারি রোনাজারি করছেন। এবং তার সাথে তোমার শাশুড়ি যখন খাইতে বসছিল কবার তোর প্লেটে মাছটা তুলে দিছে, ও আচ্ছা আচ্ছা ননদ আসছিল, ননদ যে বিদেশ থেকে আসলো তোকে আলাদা করে ডেকে যে প্যাকেটটা দিছিল এই প্যাকেটটার সঙ্গে আরও কোনো কিছু ছিল না, তো জামাইকে সব কিছু নিয়ে তার বাপ বেতন পাওয়ার সাথে সাথে জামাইকে মাকে দিয়ে ফেলে। এরকম হাজারো রকমের প্রশ্ন যেটা আমি মনে করি করা উচিত না। সব মারা করেন তাও না, কিছু মারা আছেন প্রতিনিয়ত মেয়েকে এত বেশি পরিচালিত করেন এবং দেখা যায় মেয়েরা তখন মায়ের হাতের পুতুলে পরিণত হয় এবং মা সুতা ধরে নাচাতে থাকেন, মেয়েও নাচতে থাকে এবং এই সার্কাসের পুতুল খেলা যখন শুরু হয়ে যায় তখনই আসলে সংসারটায় ভাঙন শুরু হয়। কারণ মায়ের চোখে মেয়ের সংসার আর মেয়ে ব্যক্তি প্র্যাকটিক্যালি যে সংসার দেখছে দুটো কিন্তু আসলে অনেক বিশাল বড় একটা ফাঁক আছে, কিন্তু এই ফাঁকটা মাটা দেখেন না। না দেখে ওনারা কি করেন, মেয়েকে বারবার ওনার ইচ্ছা মতো যেটা হওয়া উচিত সেটা করার জন্য প্রেশারাইজ করেন। অনেস্টলি বলি, প্রত্যেকটা মায়ের কাছে উচিত মেয়ের বিয়ের পর মেয়ের সংসারে অহেতুক নাক গলানো থেকে না করাটাই বেটার। কারণ এই জিনিসটা বিটার অর্থাৎ তিক্ত সম্পর্ক তৈরি করে, তিক্ত অবস্থা তৈরি করে, তিক্ত থেকে তিক্ততা সমস্যায় পর্যবসিত করে। That's it.
পরবর্তী প্রশ্ন, তুলি নূর বলছেন, আমি একটি সরকারি চাকরি করি, এখানে মেয়েদের উপর খুব প্রেশার ক্রিয়েট করা হয়, অনেক আজে বাজে কথাও বলা হয়, আমি চাকরির সাথে নিজেকে মানাতে পারছি না, কি করব?
আসলে তুলি, তুমি যেটা বলেছো, হ্যাঁ, এটা অনেক মেয়েদের আমার কাছে এই কথাটা বলে যে চাকরি ক্ষেত্রে প্রচণ্ডভাবে প্রেশারাইজড হন এবং তার পাশাপাশি মেয়ে বলে অনেক ধরনের অসামঞ্জস্যমূলক কথাবার্তার শিকার হয়ে থাকেন তারা। কি করা উচিত? অনেস্টলি আসলে কি, আমি বিশ্বাস করি যে হ্যাঁ, কিছু কিছু জিনিসকে তো আসলে অনেক ধুম করে আমরা পরিবর্তন করতে পারবো না। এমনি মেয়েরা চাকরি করছে, এটা এই সমাজে আস্তে আস্তে মেনে নিতে সময় লাগবে। মেয়েদের একটু কাজ বেশি, যখন একটা মেয়ে কাজ করতে থাকে একটু বেশি রেসপন্সিবিলিটি নিতে, তখন তার আশেপাশে যারা থাকে অনেক অধিক অনেক সময় মেয়েরাও হ্যাঁ তার প্রতি একটু জেলাসিটা ক্রিয়েট হয়ে যায় এবং তখন সব দিক দিয়ে তাকে নেতিবাচকতায় প্রভাবান্বিত করা হয়, যাতে সে তার কাজটা থেকে একটু হলেও দমে যায়। এইসব ক্ষেত্রে যেটা সবচেয়ে বেটার হচ্ছে don't pay attention. তুমি তোমার যতটুকু কাজ করছো, যা দায়িত্ব আছে ঠিক মতো করতে থাকো। তুমি যে কথাবার্তা বলছো এগুলো কিন্তু তুমি ডেফিনেটলি তোমাকে সরাসরি কেউ বলে না, হয় তৃতীয় পক্ষের মাধ্যমে বলে, নাহলে ইনডাইরেক্ট ওয়েতে বলে। ইনডাইরেক্ট ওয়েতে হু কেয়ার্স, যতক্ষণ তোমাকে নাম ধরে না বলছে, আমি মনে করি ওই ইনডাইরেক্ট ওয়েতে বলছে যারা, তাদের সে সাহস নেই ডিরেক্ট বলার। সো ওইটার সঙ্গে তোমার সামনে ইনডাইরেক্ট ওয়েতে বলে তুমি শুনে না শুনে না ভান করো, বুঝো না বোঝার ভান করো, that's it. Because চাকরিটা দরকার, তারপর আবার সরকারি চাকরি করছো, এই অভিমান করে ছেড়ে দিয়ে ওটা চোরের উপর রাগ করে মাটিতে ভাত খাওয়ার মতো হয়ে যাবে, এটা কোনো মানে হয় না। আর সেকেন্ডারি হচ্ছে যে অন্যান্য যেসব কথাবার্তা তোমাকে হয়তো বা তৃতীয় পক্ষের মাধ্যমে শুনতে হয়, সেটা থামিয়ে দাও, কোনো দরকার নেই। তৃতীয় পক্ষরা কিছু কিছু আছে তৃতীয় পক্ষ, এরা আমি বলবো আরো বেশি ক্ষতিকর। এ এবং বি এ দুজনের মধ্যে ধরো ঝগড়া হয়েছে, ঝগড়া হওয়ার পর এ বি কেউ কারোর মুখ দেখছে না, কিন্তু তৃতীয় পক্ষ অর্থাৎ সি চলে আসলো নাচতে নাচতে, এসে এ কে বি এর কথা বি কে এর কথা বলা শুরু করলো। আমি বলবো এ এবং বির চাইতেও বড় ক্ষতি এই C. C should be kicked away, that's it. এই ধরনের তৃতীয় ব্যক্তিদের নিয়ে আমি খুব শিগগির একটা ভিডিও বলবো, কারণ এই ধরনের তৃতীয় ব্যক্তির অহরহ আমাদের জীবনে থাক মানে কি বলবো বিষময় ভূমিকা পালন করে থাকে, ডিনামাইটের মতো প্রত্যেকটা ক্ষেত্রে ওনাদের এমন বিস্ফোরণ ঘটান, অশান্তি আর অশান্তির মধ্যে আমরা ডুবতে থাকি। যাই হোক, তোমাকে লাস্টে যেটা বলবো, তুমি যদি নিজে ঠিক থাকো, তুমি যদি তোমার কাজের প্রতি হান্ড্রেড পারসেন্ট কনসেন্ট্রেট করো, তুমি যদি কে কি বললো কথা চলবো না, আসবো যাবো, কাজ করছি তা থেকে চলে আসবো। প্রেশার, প্রেশারটা কি? প্রেশারটা এইটা তোর কোনো, তুমি যেটা বলছো কাজের প্রেশার, কাজের প্রেশার কিন্তু অনেস্টলি একটা কথা বলবো, অপদার্থ লোককে কিন্তু কাজের প্রেশার দেওয়া হয় না। কাজের প্রেশার কিন্তু সে লোকটাকে দেওয়া হয় যে লোকটা কাজটা করতে পারে, ক্ষমতা রাখে। একটা অপদার্থকে দিয়ে কিন্তু প্রেশার হয় না।
তো সেক্ষেত্রে তুমি তো মনে করতে পারো যে তোমার মধ্যে সেই যোগ্যতাটুকু আছে, লোড নেওয়ার মতো ক্ষমতাও থাকতে হয়। তো এটা ভেবে নিজেকে why don't you pat yourself, you are good enough to handle it and all the best.
পরবর্তী প্রশ্ন আসিবুল বলছেন, আমার ভাবি খুব হিংসুটে, কারো ভালো সহ্য করতে পারেন না, শুধু ঝগড়া করেন, ভাইও তার সাথে তাল মিলিয়ে চলে। এরকম পরিস্থিতিতে তাদেরকে অ্যাভয়েড করে চলছি, সমাধান কি?
তুমি যেভাবে ভাই ঝাঁপায় পড়েছো, ভাবি হিংসুটে, ভাই তাল মিলিয়ে চলে, তোমার মধ্যেও তো মানে সমাধান শব্দটা বলছো কিন্তু পুরো শুরুই করছো নেগেটিভভাবে, তাহলে কেমনে সমাধান আসবে বলো তো? অ্যাভয়েডও করছো। এখন কথা হচ্ছে কি যে একটা জিনিস মনে রাখতে হবে, এতটা নেতিবাচক ভাব নিয়ে ভাব ভাই ভাবি আফটার অল তাহলে তো গুরুজন না, তুমি যদি ভাবতেই থাকো ভাবতেই থাকো তাহলে কখনোই সমাধান সমাধান মানে ওই এক টেবিলে বসে খাওয়া হবে না। আগে তুমি নিজের মানসিকতাকে পরিবর্তন করো, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট বাবা। কারণ দেখো, হ্যাঁ সে হিংসুটে হচ্ছে, বাট আমি তুমি যদি তাকে হিংসুটে হিংসুটে আরও বলতে থাকো তোমার ব্রেনে কিন্তু এটা গেঁথে যাবে। সে হিংসা করে কথা বলুক, তুমি নর্মাল উত্তর দাও, টাফ অভ্যাস করলে সবই সম্ভব। তোমার ভাই তাল মিলে চলবে, সেটা তো এখানে ভাইটাকে অব্যাহতি দিয়ে দাও। ভাই সংসারে শান্তি চায়, ভাবি হয়তো বা যা যা বলছে ওইভাবে ভাই যদি কথা না বলে তাহলে দেখা যাচ্ছে যে ওনাদের বাড়িতে প্রতিদিন যুদ্ধ হবে হয়তোবা। তো সেজন্য ভাইটাকে অফ রাখি, ভাই তাল মিলালো কি মিলালো সেটা যায় না। আর ভাবির প্রতি হিংসুটে ভাবি হিংসুটে ভাবি মাথা থেকে ভুলে যাই, ভাবি হয়তো বা যেভাবে গ্রুম আপ হয়েছে কথা বলে ধরনই এরকম। অ্যাভয়েড, তুমি একটা জিনিস মনে রেখো, তুমি যদি সত্যি অ্যাভয়েড করলে তো সমাধান চাওয়া যায় না, তাই না? দুটো তোমারও কন্ট্রাডিক্টরি। তো ধরে নিলাম যে তুমি সমাধান, সমাধান একটাই, ওভারলুক করতে হবে। সে যখন যেই কথাটাই বলছে শুনেও না শোনা ভান করতে হবে, বুঝেও না বোঝা ভান করতে হবে। এরকমভাবে কিছুদিন বললে পরে যেহেতু তুমি মনে করছো তোমার ভাবি হিংসুটে তোমাকে খোঁচায় কথাবার্তা বলে, অটোমেটিকলি সে আর এগুলো বলতে মজা পাবে না। কারণ তুমি রিয়েক্ট করছো, তুমি অবশ্যই রিয়েক্ট করছো, রিয়েক্ট করছো বলে এত বড় করে অভিযোগের কথা বলতে পেরেছো। বাস্তব জীবনে ওর কথা শুনলে তোমার কি অবস্থা হয় সেটা আন্দাজ করতে পারছি। তো এক্ষেত্রে আমি বলবো যেটা, তুমি যদি রিয়েক্ট না করো অনেকাংশে তোমার ভাবি মনোভাব বদলে যাবে। নাম্বার টু, যেটা যেটা তোমার ভাবি হিংসার কথা বলছে সেটা সেটা তুমি একটু উদারতার ভাব দেখাও না, that's a challenge না? দেখবে যে অনেকখানি তোমার ভাবি কিন্তু কনফিউজড হয়ে যাবে। আর তুমি যেটা হিংসা মনে করছো, কখনো কি তোমার ভাবির জায়গায় গিয়ে ওনার অবস্থানে দাঁড়িয়ে ভাবছো? তুমি কিন্তু তোমার তরফ থেকে এটাকে হিংসা মনে করছো, হয়তো তোমার ভাবির তরফ থেকে উনি যা বলছেন she is right from her point of view, you don't know. So কখনো একেবারে সাথে সাথে আমরা জাজমেন্টাল না হই, যদি সমাধানে একান্তই যেতে হয়, এই যেটা বললাম ওভারলুক এইগুলো তো করবেই, তার সাথে সাথে ভাবির জায়গায় গিয়ে নিজেকে বুঝো, আমি বলবো যে তোমার মনোভাব অনেকখানি পাল্টে যাবে। আর সবচেয়ে বড় কথা কি, honestly in the long run ভাই ভাবি তাদের সংসার, তোমার জীবন, সবই আসলে আমরা অনেক ব্যস্ত হয়ে যাব নিজেদেরকে নিয়ে। তো এটার উপরে এত এমফেসিস দিয়ে এত মন খারাপ করার দরকার নেই। তুমি ভালো থাকো, তুমি নাইস মিশো মিশো, এবং তুমি তার প্রত্যেকটা জিনিসে নেগেটিভ কথার মধ্যে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। এটা সবচাইতে বড় সমাধান, ক্ষমা সুন্দর মন। যে মানুষটা ক্ষমা সুন্দর থাকতে পারে, ডেফিনেটলি খুব টাফ, কিন্তু আমি বিশ্বাস করি, যেহেতু আমি নিজে যা বলি সব আমার অভিজ্ঞতা লব্ধ জ্ঞান থেকে বলি, যে চর্চা করলে ক্ষমা সুন্দর দৃষ্টি হয়ে চলে আসে, অটোমেটিক আসে। আর যে মানুষ যতটা ক্ষমা সুন্দর হতে পারে তার কাছে না অটোমেটিকলি সব সমাধানও আসতে থাকে। All the best. Yes.
শেষ প্রশ্ন, সুলগ্না পাখি চ্যাটার্জি বলছেন, আপনি যদি কলকাতা আসেন আমি দেখা করতে চাই।
Sulagna, আসলে এটা তো খুব ভালো লাগলো শুনে। আমি আসলে কলকাতায় আমার প্রচুর মানুষ আমার সাথে কথা বলতে চায়, দেখা করতে চায়। তো আমি চেষ্টা করি কখনো কলকাতায় যখন আসলে ডেফিনেটলি আমাদের পেজে আমরা এটা মেনশন করে দেবো যে আমি এখন কলকাতা যাচ্ছি। এর বাইরেও যে আমি বলবো যে যারা কলকাতার লোক শুনছো তাদেরকে যে তোমরা যদি কখনো কোনো ইভেন্টের আয়োজন করো, সেখানে ডেফিনেটলি আমাকে বললে আমি অবশ্যই যাব, যেখানে একভাবে অনেকের সাথে কথা বলা যেতে পারে। আর এর বাইরে Bangladesh এরও আমি যারা আছে, যারা বিভিন্ন জেলায় আছেন, অনেকে আমার সাথে কথা বলতে চান কিন্তু ঢাকায় এসে কথা বলা সম্ভব হয় না বলেন, তাদেরকেও বলবো যে আপনারা ছোটো ছোটখাটো এক করে ইভেন্টের মতো করেন না, ডেফিনেটলি আমাকে বললে আমি আসবো। আমি চাই আমার, আমি যে কথাগুলো বলছি এগুলো দিয়ে যদি দুটো মানুষের জীবন বদলে যায় আলহামদুলিল্লাহ, কিন্তু সেখানে যেতে তো হবে, পৌঁছাতে হবে। অ্যাটলিস্ট ওইটুকু ব্যবস্থা যদি সবাই, আমি বলবো যার যেরকম কমিউনিটি করে, তারপরে অনেক রকমের থাকে না যে দশজন বিশ জন পঁচিশ জন মিলে যে ঠিক আছে ওনাকে ডাকি, একসঙ্গে চা খাবো, হ্যাঁ, এবং আমার জন্য কোনো টাকা লাগছে না যেহেতু আমি কোনো ফিজ নেই না।
এবং তোমার জন্য তো কোনো টাকাও লাগছে না।
So I am always ready to be there, that's it. আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।